সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, দেখবে সুখে থাকবে। যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা ছাইড়া চাইতেও তুই কষ্ট পাইলি না। পথ খুঁজে চায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। সময় বদলে যায় জীবনের সঙ্গে, আর জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে। সময় বদলায় না আপনজনের সাথে, শুধু আপনজনেরাই বদলে যায় সময়ের সঙ্গে সঙ্গে, তাই না? ভালোবাসার অনুভূতিগুলো খুবই আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়, আবার কখনো কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটাই হচ্ছে আসল অন্যায়। এটাই বাস্তবতা। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিনই নতুন করে মনের মরণ হইত। এটাই বাস্তব, তাই না? পথ খুঁজে যায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল।